এই নিন এটা।
তো এই নিয়ে নিলাম ড্রোন কাকুর কাছ থেকে। কেমন আছেন?
ভালো ভালো দাদা, বলুন।
ভালো আছেন?
হ্যাঁ
আপনার কাছে ডিজেআই ড্রোন পাওয়া যাবে?
হ্যাঁ পেয়ে যাবেন,
কি কি মডেল হবে আপনার কাছে?
ডিজাইন সব মডেলই পাবেন মোটামুটি যত আছে।
सेवन पी दे दीजिए, सेवन पी।
যেমন কি কি মডেল?
যেরকম আপনার এটা নিও টু হবে, দেখুন নিও টু হবে, মিনি টু হবে, মিনি টু এসি হবে, সব মডেল হবে।
Neo two,
কাজে স্যার চেক
মিনি টু, এটা ফ্লাইমোর কম্বো না স্যার?
ক্যাশ কুছ ইনশাল্লাহ দেখে शाम तक अगर हो जाए तो हो जाएगा इंशाल्लाह, हो जाएगा।
গাইজ এটা হচ্ছে মিনি টু ফ্লাইমোর কম্বো।
क्या ये আছে আপনার আসবেন, আর অনেকগুলো মডেল আছে আমার কাছে, ডিজায়ার সব মডেলই পাবেন। এমনি কম দামের ড্রোন চাই তাহলে কম দামের ড্রোনও আছে আমার কাছে, চার হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, সব রকম আছে, সব আছে আপনার কাছে।
এসব আছে। এই যে চার হাজার টাকা, চার হাজার টাকার মধ্যে এগুলো দাম।
হ্যালো,
যারা কম রেঞ্জে মানে কম দামে নিতে চাও তাদের জন্য এইসব ড্রোন।
তারপর আপনার যে অনেকগুলো ড্রোনের পার্টস গুলো আছে, সিরিজ গুলো আছে, সেটা পাওয়া যাবে। আপনার মোবাইল গেমবেল আছে, আর সব জিনিস আছে,
ড্রোন।
ডিজায়ার সমস্ত জিনিস পাওয়া যাবে।
আর যদি আমার চ্যানেল দেখে যদি কেউ আসে তো তার জন্য কি?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই পাবেন, আপনার যত হেল্প হবে আমি করবো ওকে। আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসতে গেলে আবার নিশ্চয়ই হেল্প করবো ওকে।
আর এখানে আরো অনেক ধরনের ড্রোন আছে, এখানে নিও টু আছে, এখানে নিও আছে,
आगे बीस पच्चीस हजार रुपए फिर मैक भी दिया था।
অনেক কিছু আছে।
हो जाए हो जाए इंशाल्लाह हो जाए, बहुत जल्दी हो जाए।
তো ভাবছি এটাকে আজকে ডান করবো, এটা নিবো আজকে নিও টুটা।
अब फोटो भेजिए कि नहीं?
हाँ अभी भेजा है।
তো
हम बोला भाई माल मंगाइए, संग संग फोटो दीजिए।
চলো আনবক্স করি।
अभी भेजा।
इंतजार करें, जब बिल होगा तो हम ऐसे ही कर देंगे, फिर बाद में फ्यूचर में आपको प्रॉब्लम होगा।
अभी कहाँ से लेने का दीजिएगा और एसी दीजिएगा, एसी नहीं है, एसी दे दीजिएगा और
एसी आ गया तो
एशिया कितना है?
सेवन सेवन पी दे दीजिएगा।
एशिया कितना है अभी?
पाँच हजार सात सौ।
जो भी दाम रीजनेबल है वो लगाइएगा, वो तो मतलब ही नहीं है। छह हजार जैसे है उसी में बेच देना,
हाँ हाँ, इस समय दो सौ दो सौ जो आ रहा है।
बिल बच रहा बहुत। हेलो, हाँ
আপনি এটা আপলোড করে নিন।
हाँ बोलो
डीजेआई फ्लाई
ना, और डायरेक्ट कैसे है? हाँ एक्शन कैमरा एम आई हो जाবে। হুম হুম, সিবিল তো থাকবে, বা বাজাজে থাকলে ভালো হয়। বাজাজ যদি না আছে এমনি নতুন করাবেন তাহলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন।
এসব এক্সট্রা কার্ড আছে এসব
হুম হুম প্রপেলার দুটোই না আর নেই?
আচ্ছা
नहीं, এক সেট লাগানো আছে না,
ও চার্জিং, হ্যাঁ
হ্যালো, হ্যাঁ স্যার, ও আপনার ওটা এ করেছিলাম, ও বলছেন না ছাব্বিশ জানুয়ারির পরে আসবে।
দুটো ব্যাটারি এখানে, একটা এখানে আছে।
একটা লাগানো।
হুম তিনটে।
হ্যাঁ এয়ার থ্রি এস পেয়ে যাবেন স্যার। ও দেবেন আপনার ওয়ান ফিফটি সিক্স। হ্যাঁ এয়ার থ্রি এস।
ও তো অনেক দিন হবে, তিন চার মাস মাস আগে। হ্যাঁ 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 সেটাই তো, তিন চার মাস আগে ছিল। তারপরে এক পঁয়ত্রিশ অনেক দিন ছিল। তা আগে মাসে আপনার এক পঁয়তাল্লিশ ছিল, এখন এক এক ছাপান্ন দাম। না স্যার, হলে তো ও তো হাজার টাকা আমাদের আছে, আমাদের কোনো বেশি কুচি থাকে
আপনি অ্যাপ লোড করে দিন একটা ডিজাই ফ্লাই।
হুম,
না সব মধ্যে।
এবার অ্যাপে কাজ আছে, যা আছে।
এই হচ্ছে ড্রোন।
এক লাখ ছাপান্ন হাজার। হ্যাঁ, ফ্লাই মোর কম্বো থাকবে।
হুম, চলো তবে
এই নিন এটা।
তো এই নিয়ে নিলাম ড্রোন দাদার কাছ থেকে। আসি তবে।
হুম, আসুন দাদা, এই স্লিপটা নিন। কোনো অসুবিধা হলে আপনি এখানে আসবেন, আমি সার্ভিসটা করবো, কোনো চিন্তা নেই।
আচ্ছা ঠিক আছে।
সার্ভিস আমাদের নিজের আছে, কোনো অসুবিধা নেই।
নিউ है না?
নিও টু তো নিও টু লিয়া দাদা।